নমস্কার বন্ধুরা, ছাদবাগানে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে npk সার সম্পর্কে জানাতে চলেছি। যারা প্রথম বাগান করছেন, যারা প্রথম বাগানি, তাদের ক্ষেত্রে এই npk সারের প্রয়োগ বা ব্যবহারের কার্যকারিতা এগুলি জানা খুবই প্রয়োজন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই npk সার সম্পর্কে যদি না জেনে, যদি না বুঝে আপনি গাছে প্রয়োগ করতে থাকেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তা এই npk কি? npk হলো গাছের একটি ম্যাক্রো খাদ্য বা ম্যাক্রো নিউট্রিয়েন্ট। এই ম্যাক্রোনিউট্রিয়েন্ট গাছেদের কি করে? গাছেদের প্রধান খাদ্য যেগুলি, সেইগুলিকে যোগান দিতে সাহায্য করে। তা গাছেদের প্রধান খাদ্য কি? গাছেদের প্রধান খাদ্য হলো নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম। তা NPK, N for nitrogen, P for phosphorus R K for potassium. এই ম্যাক্রোনিউট্রিয়েন্ট গাছেদের কিন্তু বৃদ্ধি, গাছেদের ফল ফুল, গাছের শিকড়ের যে স্ট্রাকচার, মূলের যে গঠন, এগুলি সঠিকভাবে তারা করে থাকে। তাহলে npk আসলে কি হলো? npk একটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাদ্য গাছেদের ক্ষেত্রে। এটি সঠিকভাবে, সঠিক উপায়ে এটিকে ব্যবহার করতে হবে। এটি কখন ব্যবহার করবেন? এটি সূর্য ওঠার আগে সকালেই ব্যবহার করবেন, কেননা এটি সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছেরা সঠিকভাবে গ্রহণ করে থাকে। তা npk বাজারে কী নামে পরিচিত? এটি বাজারে এর অনেক ভাগ আছে, যেমন নাইট্রোজেন, যেমন ফসফরাস, যেমন পটাশিয়াম এই সারে যথাযথভাবে থাকে। এই ভাগগুলি কী রকম হয়ে থাকে? এই ভাগগুলি হয়ে থাকে 19 19 19, 20 20 20, 18 18 18। এইগুলি আমি বললাম সমপরিমাণ রেশিওর npk-র কথা। এছাড়াও আরও অনেক আছে, যেমন ধরুন 12 32 16, 10 26 26, 13 40 13, আরও অনেক। যেমন আমি আজকে আপনাদেরকে বলবো, যারা প্রথম বাগান করছেন সেই সমস্ত প্রথম বাগানিদেরকে সমপরিমাণ যে রেশিওর npkগুলি আছে সেগুলি ব্যবহার করুন। যেমন ধরুন এই 20 20 20, এই 19 19 19, এইগুলিকে ব্যবহার করুন। এগুলি কি হয়, প্রথম বাগানিরা যদি এর বেশি প্রয়োগ করে ফেলেন বা কমও প্রয়োগ করে ফেলেন, সেক্ষেত্রে গাছেদের কোনো ক্ষতি হয় না। তাহলে বোঝা গেল কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতটা পরিমাণ ব্যবহার করবেন। 1 লিটার জলে 2 গ্রাম। এবার বলবেন যে 2 গ্রাম কিভাবে বুঝবেন? ধরুন সাধারণ আমাদের যে চা চামচ আছে তার অর্ধেক পরিমাণটি হলো 2 গ্রাম কিংবা তার একটু বেশি। এইভাবে ব্যবহার করুন।
1 লিটার জলে 2 গ্রাম কিংবা তার একটু বেশি এই আপনার npk মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে সকালবেলায় সূর্য ওঠার আগে ভালো করে গাছেদেরকে স্নান করিয়ে দিন বা স্প্রে করিয়ে দিন। আর যে অবশিষ্ট জলটি থাকবে সেটি গাছের টবের মাটিতে ভালো করে দিয়ে দিন। এটি কবে দেবেন বা এটি কতদিন ছাড়া দেবেন? এটি ধরুন আপনি মাটি যখন শুকনো আছে তখন দেবেন। এটি মাসে দুইবার ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো মাসে আপনি প্রথম প্রথম একটিবারই ব্যবহার করুন এবং এর কার্যকারিতাটা এবং গাছের এর পরিবর্তনটা কী ঘটায় সেটি লক্ষ্য রাখুন। এবারে বলি আপনাদেরকে এই নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলি করে কি আসলে গাছেদের ক্ষেত্রে। ধরুন নাইট্রোজেন গাছের বৃদ্ধি, ডালপালা, সবুজাভ বৃদ্ধি এগুলি ঘটাতে সাহায্য করে, অর্থাৎ এটি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে থাকে। এবারে বলি পি ফর ফসফরাস। এটি আসলে মাটির নিচের দিকের যে অংশটি থাকে, অর্থাৎ গাছের মূল বা শিকড়, এর গঠনটা সঠিকভাবে বজায় রাখতে সাহায্য করে। গাছের উপরি অংশ যদি ঝোপালো ডালপালাযুক্ত হয়ে থাকে তাহলে তার ব্যালেন্সটিকে সঠিকভাবে রাখতে কিন্তু শিকড়টিকেও তার কাঠামোটিকে সঠিকভাবে গড়ে তুলতে সাহায্য করে এই আপনার ফসফরাস। তাহলে হলো। এবারে বলি কে ফর পটাশিয়াম। এই পটাশিয়াম করে কি? ধরুন গাছের এই উপরের নাইট্রোজেন এবং গাছের নিচের যে ফসফরাস, এটিকে সমতা বজায় রাখতে এটিকে আপনার গাছের যে এক সেল থেকে আরেকটা সেল আপনার যে নিয়ন্ত্রণ করা বা পাঠানোর কাজটি এই পটাশিয়াম করে থাকে। পটাশিয়াম হলো সমগ্র গাছের যে আপনার কার্যকলাপগুলি সেগুলি বজায় রাখে এই পটাশিয়াম। তাহলে কী হলো? নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এটি আসলে একটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাদ্য। তাহলে পটাশিয়াম হচ্ছে আপনার নাইট্রোজেন আর ফসফরাসকে নিয়ন্ত্রণ করবে এবং তার সমতাকে বজায় রাখতে সাহায্য করবে। তাহলে বোঝা গেল বন্ধুরা আপনার npk সঠিক ব্যবহারটা কী হলো। এবারে আপনি এই সমপরিমাণ রেশিও অর্থাৎ এই 20 20 20, 19 19 19, 18 18 18 এগুলি আপনি ব্যবহার করে করে বুঝবেন গাছের কখন আপনি অন্য রেশিওর বা যেগুলো সমপরিমাণ নয় অসমপরিমাণ রেশিওর যে npkগুলি আছে সেগুলি কখন কখন ব্যবহার করবেন। এগুলি আপনার এই সমপরিমাণ রেশিওর npkগুলি ব্যবহার করতে করতেই অভিজ্ঞতা আসবে আর তারপরে আপনি এগুলিকে ব্যবহার করতে পারবেন। এবারে বলি এটি কি মাটিতে দেওয়া যায়? হ্যাঁ, মাটিতে দেওয়া যায়, কিন্তু এখন যে সমস্ত npkগুলি বেরিয়েছে সেগুলি হলো ওয়াটার সলিউবল, অর্থাৎ জলে সহজেই গুলে যাবে। আর সেটি আপনি সহজে স্প্রে করলে গাছেদের যে আপনার রন্ধ্র আছে পাতার পত্ররন্ধ্র, সেগুলি দিয়ে তা সহজেই শুষে নেবে এবং গাছ সহজেই পেয়ে যাবে। অর্থাৎ মানুষকে যেরকম মানুষের অসুখ করলে ইঞ্জেকশান প্রয়োগ করে এবং মানুষ সেটা সহজেই গ্রহণ করতে পারে এবং অসুখটি সহজেই তাড়াতাড়ি সেরে যেতে পারে, সেই রকমই গাছেদের ক্ষেত্রে স্প্রে করলে কী হয়, সঠিক পর্যায়ে সে তার পরিমাণটি গ্রহণ করে সঠিকভাবে বৃদ্ধি পায় বা সঠিকভাবে সে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে বন্ধুরা, মাটিতে দেবেন না, আপনি গাছটিকে স্নান করিয়ে দিন আর অবশিষ্ট জলটি আপনি গোড়ায় ঢেলে দিন। তাহলে npk সম্পর্কে আমি একটি সঠিক ধারণা দিতে পারলাম সহজভাবে কম সময়ের মধ্যে। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের টিপসগুলো পেতে আমার এই ছাদবাগান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করুন। ধন্যবাদ।